আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহ। সম্মানিত দর্শক, ইশরাককে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে শপথ গ্রহণ করানোর জন্য সরকারের উপর চাপ দিতে ইশরাকের লোকজন, মূলত বিএনপির লোকজন, তারা যে সর্বাত্মক আন্দোলন গড়ে তুলেছে, সেই আন্দোলনে ঢাকার একটা বিরাট অংশের জনজীবন রীতিমতো অচল হয়ে পড়েছে। নগর ভবন কেন্দ্রিক যে সকল রাস্তা রয়েছে, সেটা গুলিস্তান, নগর ভবন, বঙ্গবাজার, পুরনো ঢাকার চকবাজার থেকে শুরু করে বংশাল, এই পুরো এলাকা বলতে গেলে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে থাকে এই আন্দোলনের সময়টিতে। এবং পুরনো ঢাকা কেন্দ্রিক যে পাইকারি বাজার, সেটা যারা বিক্রেতা ক্রেতা সকলের জীবন এই গত কয়েকদিনের আন্দোলনে একেবারে যাকে বলা হয় সর্বনাশের সর্বোচ্চ জায়গায় পৌঁছে গেছে। এবং এইরকম বিপত্তিতে এরকম যে পাইকারি বাজারের যে প্রাণকেন্দ্র নবাবপুর, চকবাজার, বংশাল, মিটফোর্ড, এই পুরো এলাকাতে যে সকল ব্যবসা বাণিজ্য হয়, এই ব্যবসা বাণিজ্যের আনা নেওয়া উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গের সঙ্গে বলতে গেলে বন্ধ। এখানে এই এলাকাকে কেন্দ্র করে যে সকল রুটে বাস চলে, বিশেষ করে সায়দাবাদ, তারপরে গুলিস্তান, এরপরে লঞ্চে করে যারা যান সদরঘাট, মানে তাদের জীবন মানে কিভাবে এই কয়দিন অচল অবস্থার মধ্যে পড়েছে, এটা কেবলমাত্র ভুক্তভোগী যারা আছে তারা বলতে পারবেন। এরপর ধরুন ঢাকা মেডিকেল, ঢাকা মেডিকেলের পরে পিজি হাসপাতাল, তারপর ডায়াবেটিক হাসপাতাল এবং মতিঝিলগামী ব্যবসা প্রতিষ্ঠানে কর্মকর্তা কর্মচারী এবং সরকারি বেসরকারি অফিসের কর্মকর্তাবৃন্দ, তারা যে রুট দিয়ে আসেন, প্রধান যে রুট দিয়ে আসেন, সেই রুটটি হলো কারওয়ান বাজার হয়ে, তারপর মৎস্য ভবন হয়ে, প্রেস ক্লাব হয়ে অনেকে চলে আসেন এখানে, মতিঝিলে চলে যান, তোপখানা রোডে চলে যান, বিজয়নগরে চলে যান। এই রাস্তাটা বন্ধ। আবার বিকল্প পথ হিসেবে অনেকে হয়তো গুলশান, বনানী, উত্তরা বিভিন্ন এলাকা থেকে তারা রামপুরা হয়ে তারপর কাকরাইল হয়ে ঢোকেন। কিন্তু এই যে মৎস্য ভবন এবং যমুনার সামনের যে রাস্তাটি, এই রাস্তাটি বন্ধ থাকার কারণে ওই রাস্তায় এমনও ঘটনা ঘটে যে 4 ঘন্টা 5 ঘন্টা গাড়ির মধ্যে বসে আছে, কিন্তু এক সুতো কেউ নড়ছে না। অনেকে ফিরে যাচ্ছেন হেঁটে, অনেকে গাড়ি সেখানে রেখে যাচ্ছেন।
অনেকে অফিসে যেতে পারছেন না। ফলে কি হলো, যে যার মতো করে গালাগাল করছে। যারা ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষের লোক তারা এরশাদকে গালাগালি করছে, বিএনপিকে গালাগালি করছে। যারা বিএনপির পক্ষের লোক তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে গালাগালি করছে, অকথ্য ভাষায় গালাগালি করছে। আর যারা সাধারণ আমজনতা, তাদের বক্তব্য হলো যে এই ক্ষমতার লড়াইয়ে আমাদের কি দরকার? আমি আজকে আমার ছেলেকে নিয়ে মেডিকেলে যেতে পারছি না, স্কুলে যেতে পারছি না, কলেজে যেতে পারছি না, মানে আমার ব্যবসা করার জন্য আমি পুরনো ঢাকাতে যেতে পারছি না, মতিঝিল পাড়ায় যেতে পারছি না, আমার কে মেয়র হলো বা না হলো আমার কি আসে যায়? এইভাবে যে যার মতো করে বিরক্তি প্রকাশ করছে। এবং রাজনৈতিক দল যারা এমনকি বিএনপির খুব ঘনিষ্ঠজন বলে পরিচিত, তারাও অনেকে বিএনপির বিরুদ্ধে বিষোদ্গার করছেন। কর্নেল অলি, দেখলাম তার একটি বক্তব্যে তিনি এরশাদকে ইঙ্গিত করে তিনি খুব, যাকে বলা হয়, ক্ষোভ ঝাড়ছেন যে আপনি কিসের নেতা হবেন, আপনি জনগণকে এই দুর্ভোগের মধ্যে ফেলে নিজের স্বার্থ সিদ্ধির জন্য পুরো নগরবাসীকে যেভাবে জিম্মি করছেন, এটা তো কোনো নেতার লক্ষণ নয়। আপনার অধিকার আদায়ের জন্য নানা রকম বিকল্প পদ্ধতি রয়েছে, নানা রকম আন্দোলন, লড়াই, সংগ্রাম রয়েছে। আপনি যাদের উপর চাপ প্রয়োগ করবেন সেই চাপের জায়গাটা আপনার ঠিকমতো হলেই তো হলো। আপনি যদি ওনার যে বক্তব্য, সেই বক্তব্যকে যদি আপনি ভাব সম্প্রসারণ করেন, সেটা হলো যে আপনি যদি হাইকোর্টকে ভয় দেখাতে চান, তো হাইকোর্টের তিনটি প্রবেশদ্বার, সেই তিনটি প্রবেশদ্বারে আপনি যদি বিক্ষোভ করেন ভিতরে এবং বাইরে, এটা যথেষ্ট, জনদুর্ভোগ লাগে না। আপনি যদি যমুনাকে ভয় দেখাতে চান, তাহলে যমুনার যে পয়েন্ট, সেই পয়েন্টে একটি রাস্তা ব্লক করলেই যথেষ্ট, একটি রাস্তা ব্লক করলেই যথেষ্ট, আর দরকার নেই। Message is loud and clear. তো আপনি যদি যাকে বলা হয় নগর ভবনকে জিম্মি করতে চান, তাহলে নগর ভবনের ভিতরেই 8-10 হাজার লোক নিয়ে জড়ো করা সম্ভব, রাস্তা ব্লক করার দরকার নেই। এটা হলো কর্নেল অলির কথা। কিন্তু আপনি এই যে জনগণকে সম্পৃক্ত করবেন আপনার কাজে, সে সম্পৃক্ত না করে বরং জনগণকে বিক্ষুব্ধ করে তুলছেন, ফলে এটা আলটিমেটলি বিএনপির বিপক্ষে চলে যাচ্ছে। সরকার এই জিনিসটি খুব যাকে বলা হয় চমৎকারভাবে বুঝতে পেরেছেন এবং বুঝতে পারার কারণে তারা যে কাজটি করছে, কোর্টে, কাচারিতে এবং রাজপথে পুরো জিনিসটা ছেড়ে দিয়েছে যে যতটা এখানে কালক্ষেপণ করা যায়, সময়ক্ষেপণ করা যায়, ততটাই বিএনপির বিপক্ষে চলে যাবে। এবং এখন পুরো পরিস্থিতি যেভাবে চলে গেছে সরকারের সঙ্গে এবং যাকে বলা হয় বিএনপির সঙ্গে, তাতে বিএনপির লাভ হওয়ার আমি কোনো লক্ষণ দেখছি না। এর কারণ হলো, ধরুন এরশাদকে শপথ পড়াতে বলল, ফাইন, এরশাদ শপথ পড়লেন, কিন্তু মন্ত্রণালয় এক সপ্তাহ পরে তাকে বরখাস্ত করল। তখন তাকে কি করতে হবে? সেই আওয়ামী লীগ জমানার মতো আবার হাইকোর্টে আসতে হবে, মাসের পর মাস ঘুরতে হবে এবং মানে ওইরকম তথ্যই বলছে। অর্থাৎ সরকার যদি না চায়, স্থানীয় সরকারের কোনো মেয়র দায়িত্ব পালন করতে পারবে না। বিএনপির মেয়র অধ্যাপক আব্দুল মান্নান গাজীপুরে নির্বাচিত হয়েছিলেন, তার জীবন শেষ। বুলবুল সাহেব রাজশাহী সিটি কর্পোরেশন নির্বাচিত হয়েছিলেন, লাইফ শেষ। তারপর কুমিল্লাতে জনাব সাক্কু সাহেব নির্বাচিত হয়েছেন, জীবন শেষ। সিলেটে আরিফুল হক সাহেব নির্বাচিত হয়েছিলেন। শেষের দিকে মোমেন সাহেবের সাথে সম্পর্ক ভালো হওয়ার কারণে তিনি দায়িত্ব পালন করতে পেরেছিলেন, কিন্তু তার জীবন শেষ। তার মা মারা গেছে, তার পুরো পরিবার, এবং আপনি গিয়ে দেখেন এই লোকটা একেবারে বুড়ো হয়ে গেছে, তার জীবন আর কোনো রাজনীতি সম্ভব নয়। তো স্থানীয় সরকারে সেটা মেয়র হোক, উপজেলা চেয়ারম্যান হোক, তারপর পৌরসভার মেয়র হোক, সিটি কর্পোরেশনের মেয়র হোক, এই দায়িত্বগুলো, পদ পদবিগুলো আসলে সরকারের সন্তুষ্টির উপর নির্ভর করে। ফলে এরশাদকে যদি এখানে দায়িত্ব লাভ করতে হয়, তাকে সামহাও সরকারের সঙ্গে একটা নেগোসিয়েশন করতে হবে দায়িত্ব পালনের জন্য। আর জিদাজিদি করলে তার অবস্থা আসলে অতীতের মতোই হবে, এর বাইরে যাওয়া যাবে না। 2 নম্বর হলো যে বিএনপি যে ধাক্কাটা সরকারকে দিতে চাচ্ছে এরশাদের এই ঘটনার মাধ্যমে, এই ধাক্কাটা আসলে দরকার ছিল জানুয়ারি ফেব্রুয়ারি মাসে। কিন্তু এখন বিএনপি যে ধাক্কা দিচ্ছে, বিএনপির যে জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তাটা এখন আগের মতো নেই। এবং যখন জনপ্রিয়তা না থাকে কোনো একটি রাজনৈতিক দলের, তখন সেটা প্রেশার ক্রিয়েট করা যায় না। ফলে এখন যা কিছু হচ্ছে সিটি কর্পোরেশন নিয়ে, শুধুমাত্র দুর্ভোগ হচ্ছে, দুর্গতি হচ্ছে এবং বিএনপির জনপ্রিয়তা কমে যাচ্ছে। সরকারকে অনেক গালাগাল করছে, কিন্তু সরকার সহানুভূতি পাচ্ছে। এটা হলো বাস্তবতা। এখন সেক্ষেত্রে এই পদ পদবীর এটার আসলে এই মুহূর্তে দরকার ছিল না, কোনো দরকার ছিল না। কেন এই আদালতের রায়টা তড়িঘড়ি করে নেওয়া হলো এবং কেন এখানে বিএনপি সর্বশক্তি নিয়োগ করে এখন জিদ করলো যে এরশাদকে এই পদে বসাতেই হবে, এটা আমার মাথায় ঢুকছে না। শুধু আমার মতো নয়, বিএনপির এরকম অনেক নেতৃবৃন্দ রয়েছেন, আপনি কি দেখেন তারা চুপচাপ কথা বলছে না, অ্যাক্ট করছে না, রিয়্যাক্ট করছে না। মির্জা আব্বাস কথা বলছেন না, গয়েশ্বরবাবু কথা বলছেন না, আব্দুল মঈন খান কথা বলছেন না। তারপরে শেষে যাকে বলা হয়, যারা গত 15 বছর ধরে বিএনপির জন্য জীবন দিয়েছেন, মির্জা ফখরুল সাহেব সহ, তারা কেউ কথা বলছেন না। কথা বলছেন কে? এরশাদ সাহেব নিজে। আর তরুণ তুর্কি দলের যারা আছেন তারাও কথা বলছেন না, শুধুমাত্র সালাউদ্দিন সাহেব কথাবার্তা বলছেন।
এবং এখানে বিএনপির যারা কিছু সহযোগী রয়েছেন তারাও কথাবার্তা বলছেন। আলটিমেটলি এটা বিএনপির মধ্যেই নানা রকম বিভক্তি রয়েছে এই আন্দোলনটা নিয়ে। ফলে এটি আগামীতে রাজনীতির জন্য একটা মরণ ফাঁদ হিসেবে দেখা দেবে। সরকার যে কারণে এটি বাধা দিতে চাচ্ছে, এর কারণ হলো সরকার এই সিটি কর্পোরেশনের এই পদগুলো নিয়ে খেলতে চাচ্ছে, স্থানীয় সরকার নিয়ে তারা খেলতে চাচ্ছে। এবং এটা যদি এরশাদ এখানে নিয়োগ লাভ করে এবং সাস্টেন করে ফেলে, যতক্ষণ পর্যন্ত ডক্টর ইউনূস আছেন ততক্ষণ পর্যন্ত তিনি মরে গেলে এই কাজটি করতে দেবেন না। একেবারে তিনি ফাঁসির মঞ্চে যাবেন হাসতে হাসতে, কিন্তু এরশাদকে কোনো অবস্থাতে তিনি শান্তিতে থাকতে দেবেন না। এর কারণ হলো এটা করার সঙ্গে সঙ্গে বরিশাল সিটি কর্পোরেশন চরমোনাইকে ছেড়ে দিতে হবে, এটা করার সঙ্গে সঙ্গে রাজশাহীতে একই ঘটনা ঘটবে, উত্তর সিটি কর্পোরেশনে তাবিথ আউয়ালকে এটা দিতে হবে। এবং এরা যখন দায়িত্বে বসে যাবেন তখন সরকার যে মাস্টার প্ল্যান করছেন যে একটা স্থানীয় নির্বাচন দিয়ে তার দলীয় লোকজনের মাধ্যমে এনসিপিকে রাজনৈতিকভাবে প্রতিষ্ঠা করার, সেই জিনিস আসলে সম্ভব হবে না। তো এখানে আসলে সরকারের জীবন মরণ সমস্যা। কিন্তু সরকারের জীবন মরণ সমস্যা হলো এই পদ পদবিটা আসলে বিএনপির জন্য জীবন মরণ সমস্যা ছিল না। এমনকি আমি যেটা ব্যক্তিগতভাবে মনে করি যে বিএনপি স্থানীয় সরকারের নির্বাচন চাচ্ছে না, জাতীয় নির্বাচন আগে চাচ্ছে। কিন্তু এখন পুরো পরিস্থিতি কিন্তু বিএনপির পক্ষে। ফলে স্থানীয় নির্বাচন হলো 90% সিট সেটা বিএনপির দখলই থাকবে। বিএনপিকে টেক্কা দিয়ে কোনো চেয়ারম্যান নির্বাচিত হতে পারবে না। সিল পিটালেও বিএনপি পারবে, আর যদি ভোট হয় তাও বিএনপি পারবে। এবং এত বিপুল সংখ্যক প্রার্থীদেরকে বিজয় করে আনার পর বিএনপির হাত শক্তিশালী হবে স্থানীয় সরকারে, অশক্তিশালী হবে না। আবার উল্টোও হতে পারে, কিন্তু এখানে জয়ের সম্ভাবনা 50-50। কিন্তু এই যে দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র নিয়ে এখানে যদি এরশাদ জয়লাভ করেন তাহলে বিএনপি সব হারাবে, আর পরাজিতও যদি হয় তবুও বিএনপি সব কিছু হারাবে। তো এরকম একটা মানে অচল অবস্থা যেখানে সৃষ্টি হয়েছে, এখানে উইন উইন সিচুয়েশন তো নেই, বরং এখানে সরকার গড়াগড়ি করে, গড়িমসি করে, কোর্ট, নির্বাচন কমিশন নানা রকম ছলচাতুরি করে, ডিলে করে এই আন্দোলনকে যতটা প্রলম্বিত করবে, রাস্তাঘাটে যত বেশি দুর্ভোগ দুর্দশা বাড়বে, এবং এটা যদি সরকার 15 দিন চালিয়ে নিতে পারে, সামনে কুরবানির ঈদ, এমনি ব্যবসা বাণিজ্য নাই, কোনো কিছু নাই, বিশ্বাস করেন বিএনপির যে সর্বনাশ হয়ে যাবে, সেই সর্বনাশ থেকে 2-4 বছর বিএনপি ঘুরে দাঁড়াতে পারবে না। ইতিমধ্যে বিএনপির অনেক নেতা যাদের ক্যারেক্টার অ্যাসাসিনেশন করা হচ্ছে মারাত্মকভাবে, এবং লোকজন সেটা বিশ্বাস করছে, এই লোক ভারতের, এই লোক ইয়াবা ব্যবসা করছে, এই লোক বদির বিকল্প, বদির চেয়েও খারাপ, কক্সবাজারের বদির সঙ্গে তুলনা করে বলা হচ্ছে যে এই লোক বদির চাইতেও খারাপ, এই লোক ভারতের দালাল, এরকম নানা রকম ট্যাগ চলছে এবং এগুলো কিন্তু জনগণ খাচ্ছে, ভীষণ রকম খাচ্ছে। তারপরে চারিদিকে একটা দুর্নীতিবাজদের একটা উল্লাস নৃত্য হচ্ছে। এটা কিন্তু বিএনপি বিরোধী যারা শক্তি তারা যেভাবে মার্কেটিং করছে, এই দখল, এই চাঁদাবাজি, এটা ওটা মিলিয়ে পুরো সোশ্যাল মাধ্যমে এবং গণমাধ্যমে বিএনপিকে যেভাবে কালার্ড করা হয়েছে, ওটা মোকাবেলা করার মতো মানে আসলে কোনো যুক্তি বিএনপির কাছে নেই। তাদেরকে মাথা নুইয়ে রাখতে হবে, এটা তো বাস্তব। যেখানে 1200 একরের চিংড়ি ঘের দখল হয়ে যাচ্ছে, যেখানে একটা ব্যাংক দখল হয়ে যাচ্ছে, যেখানে একটা বিমা দখল হয়ে গেছে, যেখানে একটা ব্যবসা প্রতিষ্ঠান দখল হয়ে গেছে, যেখানে আওয়ামী লীগের সহায় সম্পত্তি দেখা গেল যে সেই বিএনপির স্থানীয় নেতারা দেখভাল করছে। তো এরকম অসংখ্য হাজার হাজার অভিযোগ আকাশে বাতাসে ঘুরে বেড়াচ্ছে, যা কিনা বিএনপিকে আসলে একটা নাস্তানাবুদ অবস্থার মধ্যে ফেলে দেবে। ফলে আমরা বিএনপি যারা লোকজন রয়েছে, আমরা সরকারকে যতই দুর্বল মনে করি না কেন এবং যতই আত্মতৃপ্তিতে ভুগি না কেন, এখানে সরকার আসলে যেভাবে ডুয়েল খেলছে, আবার বিএনপিকে যারা এম্পাওয়ার্ড করার চেষ্টা করছে, ব্যবসায়ীরা, তারপরে ভারতীয় র, কিংবা ধরুন দেশি বিদেশি গোয়েন্দা সংস্থাগুলো, তারাও কিন্তু এখানে ডুয়েল খেলছে। এবং ডুয়েল খেলে এখানে যে একটা ট্রায়াঙ্গেল তৈরি করে ফেলছে, বারমুদা ট্রায়াঙ্গেলের মতো, ক্যান্টনমেন্ট, বিএনপি, তারপর শেষে সরকার, সচিবালয়, রাজনৈতিক শক্তি, এনসিপি এবং দেশের যে তৌহিদি জনতা বলা হয় যাদেরকে, ইসলামপন্থী, সব মিলিয়ে একটা জগা খিচুড়ি তৈরি হয়ে গেছে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।